রক্ষা করার উপায় বলে দেন। এ সব মহিলারাই আহা মোবাইলও সালাম জানা, সন্দেহ করে, সন্দেহের দাম পৃথিবীতে অনেক বেশি, ঠিক কিনা? সব মহিলারাই বলে যে আজ জামাইকা হুজুর আরে ভালোবাসে না, তো ভালো না বাসলে মানুষ চল্লিশ কোটি কেমনে হইল? কথা ঠিক কিনা? এ শুধু কয় ফরকিয়া ফরকিয়া করে, ফরকিয়ার দরকার নাই। আপনি মিষ্টি টিষ্টি লই যে প্রিয় ভাবি, আপনি গিয়ে আমার প্রিয় ভাইকে বিয়ে শাদী করাবেন। যেখানে পরকিয়া করে যদি তার বিয়ে শাদী না হয়, বলে ডার্লিং তোমাকে আমি বান্ধবী বানাবো, ক্লাসমেট বানাবো, আমরা কলিগ সাজবো, তুমি আমার প্রিয় সতীন, আসো আমার প্রিয় হাজব্যান্ডের সাথে তোমাকে বিয়ে দিব। তাহলে তাকে জাহান্নাম থেকে বাঁচান, পরকিয়া যাতে না করে। চারটা বিয়ে করা দিয়ে এতে লাইফ সাপোর্টে লই যান, সোজা কথা। আর এতে মরে গেলে আমরা আরেকটা বিয়ে বইবেন ইনশাল্লাহ, ঠিক কিনা? এতেরে বাইশতে দিয়েন না। দরকারও প্রিয় ম্যাডাম, আপনি দরকারও জাহাঙ্গীর স্যারের ওষুধটা খাইবেন। হেতে কত পরকিয়া করতে পারে কিন্তু সান, হেতে শেষ, হেতে শেষ, হেতে জয় বাংলা হয়ে যাবে। তো পরকিয়া করা যাবে না, মারাত্মক কবিরা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রিয় ভাই এটা করবেন না। তো প্রিয় বোন, আপনার হাজব্যান্ডকে বুঝাবেন, ইসলামের দণ্ডবিধিটা বুঝাবেন, আপনি তাকে সঙ্গ দিবেন, সবসময় আপনি তার কাছাকাছি থাকবেন। চাকরি বাকরি করলে আপনি বাসা ভাড়া সেখানে থাকবেন, একসাথে থাকবেন। ব্যবসা বাণিজ্য যদি মুন্সিরহাট করে সেখানে প্রাইভেট একটা রুম নেবেন, দুপুরে আপনি প্রিয় ভাইয়ের জন্য খানা টানা নিয়ে আসবেন, একসাথে খাওয়াই দিবেন। সোনার চাঁদ জাদুমণি খাও তুমি খাও, I love you. শয়নে স্বপনে জাগরণে আপনি তার এইভাবে ডিসপ্লেতে থাকবেন, তাহলে আমার প্রিয় ভাই আর পরকীয়া করার চান্স পাবে না। কথা ঠিক কিনা? এ কথাগুলো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ দিয়েছেন। কথা শেষ, দুই ঘন্টার উপরে দিয়েছি আজকে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। খাইতে রাজি ন, এটা যেমনে আছে এমনে। দেশ বিপদে পড়লে ডক্টর ইউনূস, আর আমরা বিপদে পড়লে দোয়া ইউনূস। কথা বুঝছো? এখন ডক্টর ইউনূস আছে, উনি আমিত্ব ক্ষমতাটা চালাক। সংবিধানে স্টপ, এখন স্টপ। আর সংবিধানের দোহাই দিয়ে মাফিয়া করে ঢুকাইও না। তত্ত্বাবধায়কে মাফিয়া দুইজন আছে, মাফিয়া কয়জন? আল্লাহ দ্রুত তাদেরকে তুমি ফত্তার করে নাও আল্লাহ। এই ইমান ভঙ্গের কারণ এই যে বললাম, এ শিরক, নিফাক, আল্লাহ বান্দার মাঝে মাধ্যম সাব্যস্ত করা, কাফির ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ করা। ছয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ মনে করা। ওই মুন্সিরহাট মিছিল দাস দে অমুকে সৈনিক। এক হও, কিতা কর। তুই কার সৈনিক? কথা ক, তুই কার সৈনিক? আতুড়ে দে আল্লাহরে, সিটারি বাদ দে। তুই কার সৈনিক? কিতা কার? আল্লাহরে সাক্ষী রে কই সত্যি তুই অমুকের সৈনিক বেড়া। সাহাবে কেরাম খন্দকের যুদ্ধে ক্যান্টনমেন্টে ফরিকে খুঁজতেছে, ফাতর কোবাইতে আছে, না খাই ফেড়ে ফাতর বাঁধি, গামছা বাঁধি, আর এনে ফাতর কোবায়। নাহনুল্লাযিনা বায়ু মুহাম্মাদান হালাল জিহাদে আবাদান আবাদা। সহিহ বুখারীর হাদিস। আমরা সেই পার্টির লোক, আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করছি, আজীবন জিহাদের ময়দানে থাকবো। খন্দকের খননি করতেছে আর সাহাবীরা মিছিল দিতে আছে, আমরা রাসূলের সৈনিক, আমরা অমুক রাসূলের আদর্শের সৈনিক। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যত ওয়াজে করি ও গুরি হিরি ভোট হে দুই দল, দেখি না কি দরকার? হসাইতাম হসাইতাম না, হসাইতাম না, ভোট হসেনি রে বেটা। ভোটের আজীবন হোড়াইলেও তো হোড়ে না ভোট, যদি ভোট আল্লাহ এবং রসুলের পক্ষে থাকে। আয় এত বছর হাসাল্লিশ বছর তখন ভোট দিতে পারি না, ভোট হইস তো না, হইস তো না। এই পবিত্র হাতে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষের লোকদেরকে ভোট দিবা, সোজা কথা। ন হেতে যত চুরি করবো, যত অন্যায় করবো, তোর অ্যাকাউন্টে হান্দাইব। কথা ঠিক কিনা? তাহলে তোমরা কার সৈনিক?